এক জঙ্গলে বাস করত এক সিংহ রাজা। সে খুব ভালো ছিল। তার এক মন্ত্রী ছিল। সে খুব সে খুব বদমাইশ ছিল। সে বনের পশুদের অত্যাচার করত।
আজকে তোমরা দেখতে চলেছ শিয়াল কিভাবে শাস্তি পায় সিংহের কাছে। সিংহ রাজা, সিংহ রাজা, পাশের জঙ্গলের রাজা ভ্রমণে বেরিয়েছে। আপনারও তো ভ্রমণে বেরোনো উচিত। এখানকার সব আমি দেখে নেব, আপনি ভ্রমণে বেরুন।
ঠিক আছে, আমি ভ্রমণে বেরোবো, তুমি সব খেয়াল রেখো এখানে। তাহলে আমি কালই বেরিয়ে যাব।